জনাব আব্দুস সাত্তার সাহেব মুন্সিগঞ্জ থেকে আপনি প্রশ্ন করেছেন, মোহতারাম মুফতি সাহেব, আমি একটি বাসা ভাড়া নিয়েছি। বাসার মালিক আমার থেকে তিন লাখ টাকা ধার নিয়েছে। বাসা ভাড়া বারো হাজার টাকা, কিন্তু বাসার মালিক আমার থেকে টাকা ধার নেওয়ার কারণে বাসা ভাড়া ছয় হাজার টাকা নেয় আর বলছে যখন আমার টাকা ফেরত দেবে তখন থেকে বারো হাজার টাকাই ভাড়া হিসেবে দিতে হবে। এখন মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন হলো, এই পদ্ধতিতে লেনদেন করাটা জায়েজ হয়েছে কি না? যদি জায়েজ না হয়ে থাকে তাহলে বিকল্প পদ্ধতিও বলে দেওয়ার অনুরোধ রইল। প্রিয় দিনী ভাই, আপনার প্রশ্নের উত্তরে আমরা বলবো, প্রশ্নোক্ত পদ্ধতিতে লেনদেন করাটা সুদের অন্তর্ভুক্ত হবে এবং সম্পূর্ণ হারাম হবে। এক্ষেত্রে আর বিকল্প বৈধ পদ্ধতি হবে ঋণের কারণে বাসা ভাড়ার মাঝে কোনো প্রকার কম বেশি না করা এবং ঋণের লেনদেন ও বাসা ভাড়ার লেনদেনকে দুইটি পৃথক পৃথক লেনদেন হিসেবে পরিচালনা করা।